নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল roof gardening য়ে আপনাদের স্বাগত জানাই। লেবু গাছে সাধারণত শীতকাল এবং শীতের শেষে অর্থাৎ বসন্তকালে ফুল এসে থাকে। গাছ ভর্তি ফুল আসলেও পলিনেশন অর্থাৎ পরাগ সংযোগের পরে অধিকাংশ ফুলই ঝরে যায়। এগুলি পুরুষ ফুল, আর স্ত্রী ফুল থেকে ফলের ছোট ছোট গুটি বাঁধে, সেই গুটি বড় হয়ে ফল দাঁড়ায়। তো বন্ধুরা, গাছে প্রচুর ফল পেতে চাইলে ফুলও আনতে হবে অনেক বেশি, তাই তো? আর প্রচুর ফুল আনতে চাইলে এখনই অর্থাৎ পুরোপুরি শীত আসার আগেই দিতে হবে সঠিক খাবার। এই সময় নাইট্রোজেন জাতীয় খাবার খুব একটা না দেওয়াই ভালো। তাহলে কি দেবেন দেখুন। এটা দেখুন, লাল পটাশ অর্থাৎ এমওপি গাছে প্রচুর পরিমাণে পটাশিয়ামের যোগান দেবে, যার ফলে অনেক বেশি পরিমাণে ফুল আসবে। ফল গাছের বড় চোদ্দ ইঞ্চি সাইজের টবের মাপে নেবেন এরকম উঁচু উঁচু এক টেবিল চামচ। এই চিনির দানার মতন দেখতে জিনিসটি হলো খনিজ লবণ, এপসম সল্ট, ম্যাগনেসিয়াম সালফেট নামেও এটা পরিচিত। এটাও এক টেবিল চামচ দেওয়ার ফলে গাছ সতেজ, সবুজ, চকচকে, হেলদি থাকবে। আর একটা সুস্থ তরতাজা গাছ বেশি ফুল দেবে, এটাই স্বাভাবিক। এটা হলো অনুখাদ্য হিউমিক অ্যাসিড। মোটামুটি চোদ্দ ইঞ্চি সাইজের টবে হাফ চামচ দেওয়ার ফলে গাছের ও শিকড়ের স্ট্রেংথ বাড়বে, যার ফলে ফুল ঝরবে কম, ফলের গুটি সেট হবে অনেক বেশি। এই পুরোটাই একটি টবে দিয়ে দিতে হবে, অর্থাৎ দুই আড়াই চামচ টোটালটাই। তারপর অল্প করে টবের মাটি খুঁচিয়ে দেবেন। এই টবের মাটিটা হালকা করে খুঁচিয়ে দেওয়ার ফলে সারগুলিও মাটিতে মিশে যাবে এবং মাটির এয়ার পাসিংও বেশ সুন্দর হবে। এরপরে গাছে জল দিতে হবে। এই শীতের শুরু থেকেই লেবু গাছে জল দেওয়া একদম কমিয়ে দিতে হবে, না হলে গাছে কিন্তু খুব একটা ফুল আসবে না।
এমনি সময় গাছে যতটা জল দিয়ে থাকেন এই সময় দেবেন তার অর্ধেক পরিমাণ। এই জল দেওয়ার বিষয়টা কিন্তু এখন ভীষণ গুরুত্বপূর্ণ। জল দেওয়া বেশি হলেই সর্বনাশ। তো বন্ধুরা, এই সার শীতকাল পুরোপুরি আসার আগেই একবার দিয়ে দিন, তাহলেই শীতের শেষে আপনার গাছ একদম ফুলে ভর্তি হয়ে যাবে। তবে যাদের অনেক পুরনো গাছ ফুল ফল আসা বন্ধ হয়ে গেছে বা যাদের গাছে একদমই ফুল আসে না, তারা কি কি করবেন জানতে হলে আমাদের এই ভিডিওটিও প্লিজ একটু দেখে নেবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।